পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি হে বস্ত্র মুড়ি দিয়ে স্বয়ংকারী ওঠ এবং সাবধান করে দাও তোমার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা কর তোমার পোশাক পবিত্র রাখো অপবিত্রতা থেকে দূরে থাকো বেশি লাভ করার জন্য ইহসান করো না এবং তোমার রবের জন্য ধৈর্য অবলম্বন কর فذلك يومئذ يوم عسير على الكافرين غير يسيد ذرني ومن خلقت وحيدا وجعلت له مالا ممدودا وبنين شهودا ومهدت له تمهيدا ثم يطمع أن أزيد كلا إنه كان لآياتنا عنيدا سأرهقه صعودا إنه فكر وقدر فقتل كيف قدر ثم قتل كيف قدر ثم نظر ثم عبس وبصر ثم أدبر واستكبر فقال إن هذا إلا سحر يؤثر তবে যখন সিংহায় ফুৎকার দেয়া হবে সেদিনটি অত্যন্ত কঠিন দিন হবে কাফেরদের জন্য মোটেই সহজ হবে না আমাকে এবং সে ব্যক্তিকে ছেড়ে দাও যাকে আমি একা সৃষ্টি করেছি তাকে অঢেল সম্পদ দিয়েছি এবং আরো দিয়েছি সব সময় কাছে থাকার মতো অনেক পুত্র সন্তান তার নেতৃত্বের পথ সহজ করে দিয়েছি এরপরও সে লালায়িত আমি যেন তাকে আরও বেশি দান করি তা কখনো নয় সে আমার আয়াতসমূহের সাথে শত্রুতা পোষণ করে অচিরেই আমি তাকে এক কঠিন স্থানে চড়িয়ে দেব সে চিন্তা ভাবনা করল এবং একটা ফন্দি উদ্ভাবনের চেষ্টা করল অভিশপ্ত হোক সে কী ধরনের ফন্দি উদ্ভাবনের চেষ্টা করল আবার অভিশপ্ত হোক সে কী ধরনের ফন্দি উদ্ভাবনের চেষ্টা করল অতপর সে মানুষের দিকে চেয়ে দেখল তারপর ভ্রু কঞ্চিত করল এবং চেহারা বিকৃত করল অতপর পিছন ফিরল এবং দম্ভ প্রকাশ করল অবশেষে বলল

وما جعلنا أصحاب النار إلا ملائكة وما جعلنا عدتهم إلا فتنة إلا فتنة للذين كفروا ليستيقن الذين أوتوا الكتاب الذين اوتوا الكتاب ويزداد الذين امنوا ايمانا ولا يرتاب الذين اوتوا الكتاب والمؤمنون وليقول الذين في قلوبهم مرض والكافرون والكافرون ماذا اراد الله بهذا مثلا كذلك يضل الله من يشاء ويهدي من يشاء মানুষের কথা মাত্র শীঘ্রই আমি তাকে দোজখে নিক্ষেপ করব তুমি কি জানো সে দোজক কি যা জীবিতও রাখবে না আবার একেবারে মৃত করেও ছাড়বে না গায়ের চামড়া ঝলসিয়ে দেবে সেখানে নিয়োজিত আছে উনিশজন কর্মচারী আমি ফেরিস্তাদের দোজকের কর্মচারী বানিয়েছি এবং তাদের সংখ্যাকে কাফেরদের জন্য ফিতনা বানিয়ে দিয়েছি যাতে আহলে কিতাবদের দৃঢ় বিশ্বাস জন্মে ইমানদারদের ইমান বৃদ্ধি পায় আহলে কিতাব ও ইমানদাররা সন্দেহ পোষণ না করে আর যাদের মনে রোগ আছে তারা এবং কাফেররা যেন বলে এই অভিনব কথা দ্বারা আল্লাহ কি বুঝাতে চেয়েছেন এভাবে আল্লাহ যাকে চান পথভ্রষ্ট করেন এবং যাকে চান হেদায়েত দান করেন তোমার রবের বাহিনী সম্পর্কে তিনি ছাড়া আর কেউ অবহিত নয় আর দোজখের এ বর্ণনা ছাড়া আর কোন উদ্দেশ্যেই নয় যে মানুষ তা থেকে উপদেশ গ্রহণ করবে আল্লাহ কুমারী আল্লাহ ইলি কুমারী নাজিল বাসা لمن شاء منكم ان يتقدم او يتاخر كل نفس بما كسبت رهينه الا اصحاب اليمين في جنات يتساءلون عن المجرمين ما سلككم في سقر

ভোরের শপথ যখন তা আলোকোজ্জ্বল হয়ে ওঠে এ দোজ খুব জিনিসগুলোর একটি মানুষের জন্য ভীতিকর যে অগ্রসর হতে চায় বা পিছনে পড়ে থাকতে চায় তাদের সবার জন্য প্রত্যেক ব্যক্তি তার কৃতকর্মের কাছে দায়বদ্ধ তবে ডান দিকের লোকেরা ছাড়া যারা জান্নাতে অবস্থান করবে সেখানে তারা অপরাধীদের জিজ্ঞেস করতে থাকবে কী সে তোমাদের দোজোকে নিক্ষেপ করল তারা বলবে আমরা নামাজ পড়তাম না অভাবীদের খাবার দিতাম না সত্যের বিরুদ্ধে অপবাদ রটনাকারীদের সাথে মিলে আমরাও রটনা করতাম প্রতিফল দিবস মিথ্যা মনে করতাম শেষ পর্যন্ত আমরা সে নিশ্চিত জিনিসের মুখোমুখি হয়েছি সে সময় সুপারিশকারীদের কোনো সুপারিশ তাদের কাজে আসবে না فما لهم عن التذكرة معرضين كأنهم حمر مستنفرة فرت من قصوره بل يريد كل امرئ منهم ان يؤتى صحفا منشره، كلا بل لا يخافون الاخره، كلا انه تذكرة فمن شاء ذكره، وما يذكرون الا ان يشاء الله، هو اهل التقوى واهل المغفره. ادركي هولوجي الى اوبوديش بانيتيكي موكفرينيتسي যেন তারা বাঘের ভয়ে পলায়ন পর বন্য গাধা বরং তারা প্রত্যেকে চায় যে তার নামে খোলা চিঠি পাঠানো হোক তা কখনো হবে না আসল কথা হলো এরা আখেরাতকে আদৌ ভয় করে না কখনো না এ তো একটা উপদেশ বাণী এখন কেউ চাইলে এ থেকে শিক্ষা গ্রহণ করুক আর আল্লাহর ইচ্ছা ছাড়া তারা কোনো শিক্ষা গ্রহণ করবে না একমাত্র তিনি তাকোয়া বা ভয়ের যোগ্য এবং তাকোয়ার নীতি গ্রহণকারীদের ক্ষমার অধিকারী